দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি এসেছি বোয়ালখালী উপজেলার আফেল আহমেদের টেক এবং হজরত পেতনালিয়ার দরগার মাঝামাঝি অবস্থিত মৌসুমী বহুমুখী কৃষি খামারে। আপনারা জানেন এখন শীতকাল, তাই শীতকাল মানে হচ্ছে বাফা পিঠা এবং রসের সম্ভার। কিন্তু বর্তমানে নগরায়নের যুগে এসে দিন দিন হারিয়ে যাচ্ছে খেজুর গাছ, গ্রামেও পাওয়া যায় না এখন রস। এর মধ্যেও এই দুষ্প্রাপ্য জিনিসটি যোগান দিয়ে যাচ্ছে বোয়ালখালীর মৌসুমী বহুমুখী কৃষি খামার। এই খামারে প্রতি লিটার রস বিক্রি হচ্ছে 120 টাকা করে। বর্তমানে খামারে 150টি খেজুর গাছ রয়েছে, তার মধ্যে 115টি গাছ থেকে প্রতিদিন রস সংগ্রহ করা হচ্ছে এবং এই রসে কোনো ধরনের পানি মিশানো হয় না, একদম নির্ভেজাল খাঁটি রস। প্রতি বছর শীতকালে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গার লোকজন, শহর, দক্ষিণ চট্টগ্রাম এবং বোয়ালখালীর লোকজন এখান থেকে রস নিয়ে যান, কারণ রস এখন দুষ্প্রাপ্য জিনিস। অনেক উপজেলায় কিন্তু এখন রস আর পাওয়া যায় না। তবে এই খামার থেকে রস নিতে হলে অবশ্যই 2 থেকে 3 দিন আগে এসে অর্ডার দিয়ে যেতে হয়, তা না হলে সাথে সাথে এসে রস পাওয়া যায় না। আমরা খামারের ম্যানেজারের সাথে কথা বলেছি, খামারের ম্যানেজার কি বলেন আমরা একটু শুনি।
আসসালামু আলাইকুম। এখন আমরা মৌসুমী খামারের বর্তমানে ম্যানেজার, আমার নাম হচ্ছে মোহাম্মদ শফিকুর রহমান, সরন্দি পাঠানপাড়া আর বাড়ি। এখন আমি মৌসুমীর দায়িত্ব হিসেবে আছি। তারপর এখন আমরা তো এখন লসের শীতকালে মানে লসের সিজন আছে হিসেবে আমরা মানে গাছ পরিষ্কার করছি। প্রায় আমাদের 200 মতন গাছ আছে, 200 থেকে 130-35টার মতন আমরা পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে এখন আমরা রস বিক্রি করতেছি প্রতি লিটার 120 টাকা করে, মানে 5 লিটারে এক কলসি, এক কলসির দাম হয়েছে 600 টাকা, লিটার 120 টাকা করে। আর আমাদের এখান থেকে রস নিতে হলে 3 দিন আগে অথবা 4 দিন আগে অর্ডার করতে হবে। অর্ডার না করলে আমরা রস দিতে পারবো না। এখন আমাদের ডিসেম্বরের 8 তারিখ থেকে ফেব্রুয়ারির 16-17 তারিখ পর্যন্ত এখান থেকে রস মানে পাবেন আপনারা।
দর্শক, আপনারা এতক্ষণ ম্যানেজারের মুখ থেকেই শুনলেন কিভাবে আপনারা রস সংগ্রহ করতে পারবেন। তো কারো যদি জরুরি প্রয়োজনে রস দরকার হয়, আপনারা 2 অথবা 3 দিন আগে অর্ডার দিয়ে বোয়ালখালীর মৌসুমী বহুমুখী কৃষি খামার থেকে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ব্লগে আপনাদের সাথে কথা হবে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।